বলছে ভাই ভুট্টা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, উনত্রিশ সেপ্টেম্বর রোজ সোমবার আমরা ভুট্টার বাজারে দেখবো। ভুট্টা অধিকাংশই ভুট্টা আজকে আমদানি হয়েছে নাজিরপুর বাজারে, যেটা আমরা লক্ষ্য করতে পারতেছি। তো চলুন যাওয়া যাক, ভুট্টা নিয়ে আপডেট দিব আমরা। এটা বর্ষাকালের ভুট্টা কত বলতেছে?
হ্যাঁ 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 নশো সাড়ে নশো।
নয়শো সাড়ে নয়শো। মুখগুলা দেখতেছি অনেকটাই নষ্ট হয়ে গেছে।
না, নষ্ট হয়নি, এরমই।
ও এরমই না এগুলা?
হ্যাঁ, এরম এরম।
ও মানে পুক্ত হওয়ার পর তুলছিলেন না পুক্ত ছাড়াই?
পানি পাত্র দুইবার
ও পানি তো খাইলো।
পানি পাত্র।
নয়শো সাড়ে নয়শো। আর এইটা আমরা দেখতে পাচ্ছি, এটা মানে এটা হচ্ছে চৈতি ভুট্টা মনে হচ্ছে।
সত্যি
এটা কত বলছে তাহলে এটা আজকে?
এগারোশো।
এগারোশো টাকা। দানাও তো মোটামুটি ভালোই। এটা এই ভুট্টার নাম কি জানা আছে?
চাঁদনি নাকি?
মন্ডল না? মন্ডল দিলে দিলে তো হবে না, চাঁদনি না?
চাঁদনি মনে হয়।
না, যদি ভালো করে যত্ন করা যায় সব ভুট্টাই ভালো হয়, মোটামুটি খারাপ হয় না। তাহলে এটা আমরা এগারোশো দেখতে পাচ্ছি। সর্বোচ্চ আজ কত দেখছেন? শুনছি এগারোশো আশি টাকার মতো সর্বোচ্চ দেখা হয়েছে না?
এগারোশো এগারোশো আশি টাকা করছে।
আচ্ছা আচ্ছা। এটার কি অবস্থা? এটা আমরা পাঙ্গাসি ভুট্টা যেটা বলি, কিছু মাথা দেখতেই পাচ্ছেন সাদা সাদা।
তিনশো উনচল্লিশ জাত বলে এটা,
কি কি জাত বলে ভাই?
হাইব্রিড তিনশো উনচল্লিশ।
ও হাইব্রিড তিনশো উনচল্লিশ। কত বলছে আছেন?
আজকে বলতেছে হাজার টাকা।
হাজার টাকা। এটাও তো হচ্ছে আপনার ইয়ে বর্ষাকালের ভুট্টা।
জি, বর্ষাকালে বলছে।
ও বর্ষাকালের ভুট্টা তাই না? এখন যাচ্ছে। এই ভুট্টাটা যথেষ্ট ভালো। এটা কত বলছে ওটা আজকে? ও এই মাত্র নামালেন না? আচ্ছা। প্রিয় দর্শক, আমরা আমাদের নাজিরপুর বাজারে শুধুমাত্র ভুট্টাই দেখতে পাচ্ছি, অন্যান্য শস্য দেখতে পাচ্ছে না, পাচ্ছি না। তবে রাই সরিষার যেটা তথ্য সেটা সাড়ে আটত্রিশশো উনচল্লিশশো এই বাজারের মধ্যেই সরিষা যাচ্ছে, যেটা লক্ষ্য করতে পেরেছি। তো এই তো। আর আপনারা জানেন সহজ সেটা সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত, কোয়ালিটি ভেদে চার হাজার টাকা থেকে শুরু করে, এবং তিল তিল এখনও আসে নাই, তিলে কোনো তথ্য আমার জানা নাই। তবে তিন হাজার থেকে বত্রিশশো অথবা সাতাশশো থেকে একত্রিশশো বত্রিশশো এর মধ্যেই তিল থাকতে পারে, তবে আজকের বাজারে নাই। আর আমরা যে মশলা মশলা আপনারা জানেন মশলা ছয় হাজার থেকে সাত সাড়ে সাত হাজার পর্যন্ত সর্বোচ্চ, তবে আজকের বাজার এখানে নাই। তো এই ছিল আজকের শস্য বাজার আপডেট। বাই, আল্লাহ হাফেজ।